হ্যাঁ বন্ধু, তুই কোথায়? হ্যাঁ তাড়াতাড়ি বাড়ির বাইরে আয়, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে ভাই, আমি এক্ষুনি একটা ভিডিও দেখে আসলাম, নাকি এই জগতেও time travel করা যায়।
আরে তুই এখন এসব বিশ্বাস করিস? এসব সব মিথ্যে কথা।
এইসব একদম সত্যি কথা, তুই তাহলে কিচ্ছু জানিস নি। আচ্ছা, তোর দাদু না সায়েন্টিস্ট ছিল? তোর দাদু বেঁচে থাকাকালে কিছু ফেলে রেখে যায়নি তো?
হ্যাঁ, একটা জিনিস ফেলে গেছে, আন্ডার প্যান্ট। সেটা এখন আমার আব্বা পরে, আব্বা চলে গেলে তারপর আমি পরবো।
আরে এতকাল ধরে আন্ডারপ্যান্টটা চলছে, এখনো ছিঁড়েনি?
আরে তুই জানিস নি, আন্ডার প্যান্ট হচ্ছে লোহার তৈরি, ছেড়ে দিবি বলে।
ও তাই? আচ্ছা, তোর দাদু আর কিছু ফেলে রেখে যায়নি তো? ভালো করে মনে করে দেখ।
হ্যাঁ, একটা জিনিস ফেলে গিয়েছিল, সেই জিনিসটা একজনও আজ পর্যন্ত হাত দেয়নি। চল খুঁজে দেখি।
চল। শালা কি ধুলো রে! আরে কি ধুলো দেখ, আগে ধুলোটা মোচ। খোল, কি করছিস? সর, আমি খুলছি, সর। এই টুপিটা তো দাদুর নাকি? ধুর বাড়া, পড়া লেগে জানি বই সাইডে রাখ।
আরে এই সেই মনে হয় বস্তুটা।
হ্যাঁ আমারও মনে হচ্ছে তাই, দাঁড়া হাতে পরে দেখি। এই জায়গাটায় যাওয়া যাক, ঠিক আছে?
হ্যাঁ চ।
এ ভাই ওঠ, কোথায় আছিস রে? এ ভাই ওঠ না, এ ভাই ওঠ রে ভাই, এ ভাই ওঠ।
এ ভাই, এ কোথায় শুনবে রে?
জানি না, ওঠ, তুই টুপিটা পর, টুপিটা পর। চ।
আরে ভাই ওই তো পানি দেখাচ্ছে না,
হ্যাঁ দেখা যাচ্ছে তো পানি, চল।
চল হাত মুখটা ধুয়ে ফেলি।
ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ. ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ ತನ್ನನ್ನ ತನ್ನೇನ ತನ ತನ್ನನ ತನ್ನನ ತನ್ನೇನ.
এ ভাই এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই এ, এ ভাই এ পালাচ্ছি কোথায়, দাঁড়া দাঁড়া, এ ভাই এ, আরে সে একজন পালাচ্ছে, ওকে ধর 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 ধর, ও জোরে পালাচ্ছে দৌড় দিয়ে, ওকে ধর।
এ ভাই এ কোথায় যাচ্ছিস রে? দাঁড়া রে দাঁড়া। এ ভাই এ ভাই দাঁড়া রে দাঁড়া, পালাচ্ছিস কোথায়? এ ভাই এ দাঁড়া রে, সাকিব ও পালাচ্ছে, ধর ধর।
এ ভাই এ পালাচ্ছিস কেন, আমার তোর একটা ভালো জিনিস করবো, পালাস না, দাঁড়া।
এই ধরে ফেলেছি, এবার পালাবি কোথায়?
এ ভাই এ এটা কোন জায়গা বল তো? এ ভাই এ ভাই বল।
কি রে ভাই কোন জায়গা বল না রে ভাই। আরে ভাই একটা কথা বুঝতে পারলাম না, এই আমাদের দিকে পালালো না কেন?
চ জুতোটা পরে লে।
চ।
না, একটা গান বলি। প্রেমের সমাধি ভেঙে মনের সিঁদ চিরে পাখি। আরে আমার সাইকেলে ধুলো পড়লো যে। আরে আমার কি সুন্দর সাইকেল রে, গ্রামের লোক দেখলে তো পুরো পাগল হয়ে যাবে। সবসময় নতুন নতুন জিনিসপত্র আনি আমি। যাই গ্রামের লোকের সাইকেলটা দেখে আনি।
এই শাহিন না সবসময় নতুন নতুন বস্তু নিয়ে আসে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, আমাদের গ্রামের মধ্যে ওই খালি বড় লোক।
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, বড় ভাই, আমাদের গ্রামে না দুটো বেলাক জাতের মানুষ এসেছে।
কি?
তারা না ভেড়ির ধারে ছুচকে ছুচকে বেড়াচ্ছে। তারা মনে হয় অন্য দেশ থেকে এসেছে, তারা অনেক বুদ্ধিমান।
শালা এই গ্রামে আমার থেকে বড় লোক কেরা আছে? এরা বোধহয় আমার মান সম্মানটা ডোবাবে। মানুষগুলো কি পড়েছিল?
তারা না কালারিং কালারিং জামা পরেছিল, আর কোয়ালিটি কোয়ালিটি জামা, মনে হয় তোমার চাইতেও বড় লোক।
গাঁড় মারছে। তারা কোথায়?
ওই ভেড়ির পাড়ে।
তাড়াতাড়ি ওঠ, সাইকেল ওঠ, সাইকেল ওঠ, তাড়াতাড়ি ওঠ। ঠেল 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 ঠেল। ও বাবা, আহ উ
কি বড় ভাই ফেলে দিলে?
হাট বাড়া, আমার সাইকেলটা তুই ফেলে দিলি, আমার শখের সাইকেল। সাইকেলটা পুঁছি, আমার সাইকেলে এতটা ধুলো রয়ে গেছে। হট, আমার সাইকেলের জীবন উঠবি না তুই। ঠেলে ঠেলে আয়, ঠেলে ঠেলে আয়, আর ওদের ধরতে হবে।
হ্যাঁ তো দেবে, তাড়াতাড়ি চলো।
আরে ভাই, এটা কোন জায়গায় এসে পড়লাম?
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না কোন জায়গা।
এটা লোক দেখা যাচ্ছে না, চল ওই লোকটাকে জিজ্ঞেস করি এটা কোন জায়গা।
হ্যাঁ, দেখা যাচ্ছে তো। চ তাহলে।
এরম এরম কি, এই জায়গাটার নাম কি সেটা বলো। এই জায়গাটার নাম বিমলপুর। আরে ভাই পালাচ্ছ কেন? এটা কত সাল সেটা তো বলো। এইটা 1995 সাল।
ভাই, একটা কথা বুঝতে পারলাম না, এটা সব আমাদের দিকে পালাচ্ছে কেন?
হ্যাঁ সেটাও ঠিক। ও এই জন্যই সবাই পালাচ্ছে। তুই টুপিটা পরে গেছিস, সবাই মনে করে মেয়ে ছেলে তুই।
না, তুই মেয়ে ছেলে।
তুই মেয়ে ছেলে, তুই মেয়ে ছেলে, না তুই মেয়ে ছেলে।
না, তুই মেয়ে ছেলে। তুই মেয়ে ছেলে। তুই আমাকে মারলি, তুই আমাকে মারলি, তোর কাছে আর ছাড়বো না।
দেখ ভাই, এটা নতুন দেশ, এখানে মারপিট করলে চলবে না। চল আমরা ভালো ভেবে চলে যাই।
একটা অন্তত মার।
না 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 না।
ওস্তাদ, ও ওস্তাদ, ওস্তাদ, গ্রামে যেন কি দেখলাম।
হেট, অল্প আগে ওইটি দেখে এসলো, তুই এবার কি দেখলি?
হ্যাঁ তুমি বিশ্বাস করো না কেন, সত্যি হয়েছে।
দুটো মানুষ দেখলাম, কিরম যেন পোশাক।
হ্যাঁ বড় ভাই, ও ঠিক বলেছে, তুমি একটা কিছু করো।
আরে বাড়া, তোরা কি বলছিস? এদিকে আয়, দাঁড়া। তোদের দুজনের দায়িত্ব দিলাম, যত তাড়াতাড়ি পারিস গ্রামের বাচ্চা কাচ্চা নিয়ে ওদের দুজনের ধরে নেয়। আর আমি এই বাড়ি গেলাম, আর বাগানে চলে আসবো ওদের ধরে নিয়ে।
হুম,
আচ্ছা বড় ভাই ঠিক আছে, আমরা যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি ধরে আনবো।
চ চ চ চ চ। কি রে ভাই, এটা কোন জায়গায় আসলাম?
আমিও তো জানি না কোন জায়গা।
এখানে একটা খাবার জিনিসও নাই।
হ্যাঁ রে, এখানে তো খাবার জিনিসই নাই দেখছি।
এ ভাই, ওরা মনে হয় আমাদের ধরতে এসছে।
আরে ভাই, বন্দুকটা ভুল করে পড়ে গেছে।
তুই এখানেও বন্দুক নিয়ে চলে এসছিস?
আরে ভাই, একটু সেফটির জন্য নিয়ে এসেছিলাম।
এ ভাই, ওদের তো ধরতে হবে, চ।
হ্যাঁ ওদের ধরতে হবে, তাড়াতাড়ি চল। চল, আমার বড় ভাই ধরলে আসবে।
চল, আমার ওস্তাদ ধরে নিয়ে যেতে বলেছে।
বড় ভাই চলে এসছি।
বস বস।
বড় ভাই।
কি ওইটা? দেখি দেখি দেখি।
চল ভাই, এই ফাঁকতালে পালাই।
হ্যাঁ দাদা চল, দাদা চল।
চল চ ভাই, তাড়াতাড়ি পালাই।
হ্যাঁ চ।
ভাই, এই জগতে চলে আসলাম, ভালো হলো, নতুন ওই জগতে থাকলে তো মরেই যেতাম। এলে ভাই, তোর জাদু কি জিনিস বানিয়েছে। আমি বাড়ি চললাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে যা, আমি এই জিনিসটা সাবধানে লুকিয়ে রেখে দিই।